ভোটারদের বঞ্চনার কষ্ট দূর করতে চাই। সিইসি প্রধান নির্বাচন কমিশনার সিইসি এম এম নাসির উদ্দিন বলেছেন, ভোটারদের বঞ্চনার কষ্ট দূর করতে চাই, আমাদের কমিটমেন্টে অটল আছি, সবার সহযোগিতা চাই। রোববার 05 জানুয়ারি আগারগাঁওয়ের নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি উপলক্ষে প্রশিক্ষকদের প্রশিক্ষণ অনুষ্ঠান উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন। সিইসি বলেন, ভোটের অধিকার থেকে বঞ্চিত 18 কোটি মানুষ, তারা আসবে আমাদের কাছে, তাদের এ বঞ্চনার দুঃখ বলার জন্য আমরা আছি। আমরা দায়িত্ব নিয়েছি ইনশাআল্লাহ তাদের বঞ্চনা যেন ঘোচাতে পারি। তারা যে বঞ্চিত হয়েছে, সে ভোটার অধিকার থেকে বঞ্চিত হয়েছে, সেটা ঘোচাতে চাই, বঞ্চনার কষ্ট দূর করতে চাই। আমাদের কমিটমেন্টে অটল আছি, সবার সহযোগিতা চাই। তিনি বলেন, 20 জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে নতুন ভোটার তথ্য সংগ্রহের কাজে সবার সহযোগিতা চাই। ধাপে ধাপে প্রশিক্ষকদের প্রশিক্ষণ দেওয়ার পর 0.75 লাখ লোকবলকে এ কর্মসূচির আওতায় আনা হবে। সিইসি বলেন, ক্রিটিক্যাল টাইমে নতুন সরকার ক্ষমতা নিয়েছে, বিশেষ পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে।